প্রিয় বদলি বঞ্চিত স্যার ম্যাডাম, সকলকে আমার নমস্কার এবং আদাব জানাচ্ছি। তো আপনারা আমরা সবাই জানি যে আমরা আমাদেরকে বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ থেকে বঞ্চিত করা হয়েছে। এই বদলি বঞ্চিত স্যার ম্যাডামদের আমাদের মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে যে আমাদের একটা বড় ধরনের কুটনৈতিক তৎপরতা চলছে, নাম প্রকাশ করব না। সেই কুটনৈতিক তৎপরতা এক সমন্বয়কের মাধ্যমে প্ল্যান করা হচ্ছে যে ওই সমন্বয়কের মাধ্যমে আমাদের বদলি বঞ্চিত নেতৃকর্মী নেতাকর্মী যারা আছে তাদেরকে দুই একজনকে নিয়ে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসানো হবে যে এই বৈষম্য কেন করা হলো বা বৈষম্য মানে বৈষম্য সৃষ্টি কর কেন করা হলো বৈষম্যহীন রাষ্ট্রে, এই বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসানো হবে। এটাতেও যদি নেগেটিভ ফলাফল পাওয়া যায় তাহার পর তার পরবর্তী সিদ্ধান্ত আসতেছে একটি বড় ধরনের কর্মসূচি বা আন্দোলন, যেটাকে আপনারা আন্দোলন বলতে পারেন বা কর্মসূচি বলতে পারেন। সেখানে মোটামুটি আমাদের বদলিবঞ্চিত শিক্ষক বা স্যার ম্যাডামদের সাথে আমরা ফোনে কনফার্ম করেছি। আমাদের স্যার ম্যাডামরা খুবই অ্যাক্টিভ। আগের মতো অনেকেরই চিন্তাভাবনা এরকম যে ম্যানেজিং কমিটির মাধ্যমে যে সমস্ত স্যার ম্যাডামরা আছে ওনারা হয়তো আসবে না, কিন্তু না, ভুল ধারণা। অনেক অ্যাক্টিভ, তারা কথা দিয়েছে, তারা জানও দেবে মালও দেবে, জান মাল দুইটা দিয়েই তারা কর্মসূচিতে আসবে এবং সেটা জানুয়ারির হয়তো প্রথম দিকেই আমাদের কর্মসূচিটা হতে পারে। তো মানে এই পরবর্তীতে যদি কর্মসূচি দিয়েও আমাদের নেগেটিভ পজিটিভ এরকম কোনো কিছু নেগেটিভ কিছু মানে পজিটিভ কিছু চিন্তাভাবনা না আসে, তারপরে পরবর্তী সিদ্ধান্ত আমরা আমাদের শেষ আশ্রয় আশ্রয়স্থল যেটা, আমরা সেখানে বদলি বঞ্চিতরা যাব। তো আমার ম্যানেজিং কমিটির মাধ্যমে বা বদলি বঞ্চিত যে সমস্ত স্যার ম্যাডামরা আছেন, কেউ কারো কথায় বিভ্রান্তি হবেন না। আমরা কর্মসূচি, আমাদের কথা হচ্ছে কুটনৈতিক তৎপরতা চলছে এবং কুটনৈতিক তৎপরতা চললেও আমাদের সিদ্ধান্ত আমরা ফাইনাল অলরেডি করছি যে আমরা সেই সান্ত্বনার বাণী নিয়ে কিন্তু আমরা কূটনৈতিক তৎপরতা থেকে পিছিয়ে আসবো না। আমরা বদলির যে কর্মসূচি, সর্বজনীন বদলির সকল এমপিভুক্ত শিক্ষকদের কর্মসূচির সিদ্ধান্ত আমরা নিয়ে নিচ্ছি। আপনারা সবাই প্রস্তুতি নিন। সকলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।